নীলাদ্রৌ শঙ্খमध्ये শতদলকমলে রত্নসিংহাসনস্থं সর্বালঙ্কারযুক্तं নবঘনরুচিরं শোভিतं চাগ্রজেন ভদ্রায়া বামভাগে রতচরণযুतं ব্রহ্মরুদ্রেন্দ্রবन्द्যं বেদানাं সারমেশं স্বজনপরিবৃतं দারুব্রহ্ম স্মরামি। নীলাচলনিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রসুভদ্রাভ্যাं জগন্নাথায় তে নমঃ।
নরেন্দ্র সরোবরে নন্দা এবং ভদ্রা এই দুটি জলবিমানে ভগবান আরোহণ করেছেন। একটি জলবিমানে মদনমোহন ভূদেবী এবং শ্রীদেবীকে নিয়ে আরোহণ করেছেন, অন্য আরেকটি জলবিমানে রাম এবং কৃষ্ণ পঞ্চমহেশ্বরকে নিয়ে আরোহণ করেছেন। এখন দিনের চাপ খেলা চলছে, এটি একটি চাপ হবে। এরপর ভগবান চন্দন কুণ্ডে এসে অবগাহন করবেন, তারপরে রাতের চাপ, তিন চাপ হবে। এই যে আপনারা দিব্য নরেন্দ্র সরোবর দেখছেন, এখানে জলের মধ্যে মোট কুড়িটি দিব্য কুয়া আছে। আর এইখানে দেখুন একটি কুয়ো আছে। এই কুয়োটি থেকে জল নিয়ে ভগবানের সেবার জন্য যা প্রয়োজন তা নির্বাহ করা হয়। নরেন্দ্র সরোবরে মোট একুশটি কুয়ো রয়েছে। আর সামনেই দেখছেন ভগবানের রসুই ঘর। এই রসুই ঘরে এই দিব্য চন্দন যাত্রার অবকাশে ভগবান যখন নিজ সিংহাসনে এসে বসবেন তখন তার জন্য ভোগ প্রস্তুত করা হচ্ছে। বিভিন্ন রকমের মালপোয়া ভোগ প্রস্তুত হচ্ছে। চন্দন যাত্রা ভগবানের একটি দিব্য লীলা। সাংবৎসরিক বিষ্ণুর যে দ্বাদশ যাত্রা আছে তার প্রথম যাত্রা হচ্ছে চন্দন যাত্রা। একুশ দিন ব্যাপী আসল জগন্নাথ ধাম, নকল জগন্নাথ ধাম নয়, আসল জগন্নাথ ধাম পুরী জগন্নাথে যে চন্দন যাত্রা হয় তার প্রথম একুশ দিন হয় বাহার চন্দন এবং তারপরের একুশ দিন মন্দিরের ভেতরে হয় ভিতর চন্দন। এই বাহার চন্দন যেটা অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথি থেকে শুরু হয়, তার আজকে পর্যন্ত সেটা চলছে। আগামী আরো কয়েকটি দিন এখানে বাহার চন্দন চলবে। আমরা সেই বাহার চন্দনে শ্রী শ্রী ব্রহ্মময়ী সেবা ট্রাস্টের পক্ষ থেকে এখানে এসে অংশগ্রহণ করেছি। আপনারা দেখুন হর্ষোল্লাসের সঙ্গে হাজার হাজার ভক্তদের সমাবেশে ভগবানের দিব্য বিমান কিভাবে জলের উপর তার চাপ খেলা করছে, এই দৃশ্য যারা দর্শন করেন, ভগবানের চন্দন বেশ যারা দেখেন, যারা এই চন্দন যাত্রা অংশগ্রহণ করেন, স্কন্দ পুরাণে বলা আছে তাদের সমস্ত মনোকষ্ট, সাংসারিক দুঃখ, যন্ত্রণা, জ্বালা এককালে অপহত হয়। জয় জগন্নাথ, জয় ভূদেবী, জয় শ্রীদেবী।